নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি নতুন ধরনের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি নরম তুলতুলে আমের বড়া রেসিপি। দেখুন, এর জন্য আমি দুটো আম নিয়ে নিয়েছি, পাকা আম। এই আম দুটো দিয়েই আমি বড়া ভেজে আপনাদের দেখাবো। দেখুন, আমগুলোকে প্রথমে আমি কেটে নিয়েছি, দু পিঠ আর আঠিটা বের করে নিয়েছি, আর আঠিটার থেকেও আমি সাইডের অংশগুলো কেটে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে আমটায় আমি লম্বালম্বি আর আড়াআড়িভাবে দাগ কেটে নেব। চামচে করে আমের ভেতরের অংশটা তুলে নেব। দেখুন, আমের ভেতরের অংশটা আমি তুলে নিচ্ছি। একটা বোলের মধ্যে আমি এই আমগুলোকে রেখে দেব। সব কটা আমকে আমি এভাবেই পুরো ভেতরের অংশটাকে ছাড়িয়ে নেব। সবটা আম ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ম্যাশারে করে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা ইচ্ছে করলে মিক্সিতেও এটা করতে পারেন, মিক্সিতে কিংবা হাতে করেও এটা ম্যাশ করে নিতে পারেন। দেখুন, সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। দেখুন, হয়ে গেছে আমার। এবার আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম, এটাতে আমি আটা ছাঁকি। বন্ধুরা দেখুন, এখানে নিয়ে নিলাম এক বাটি সুজি। সুজিটাকে খুব সুন্দর করে চেলে নেব। সুজিতে অনেক নোংরা থাকে বন্ধুরা, দেখুন আমি সুজিটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। কতটা নোংরা বেরিয়েছে দেখুন। এবার ওই একই বাটিতে করে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এক বাটি চালের গুঁড়ো আমি নিয়ে নিচ্ছি। আর বাটিটা দেখুন বন্ধুরা, ওই একটা বাটি করেই মেপে আমি সব জিনিসগুলো নিচ্ছি। মাপটা যদি ঠিক থাকে বন্ধুরা, বড়াটাও খুব সুন্দর হয় আর খেতেও খুব টেস্টি হবে। এবার আমি নিয়ে নেব এক বাটি ময়দা। ময়দাটাকেও আমি ভালো করে চেলে নেব।
সুন্দর করে চেলে নিচ্ছি। সব কিছু চালা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওই বাটি করেই এক বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। কোনো মিষ্টি পদে বন্ধুরা একটু লবণ দিলে খেতে স্বাদ হয়। আর দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো করা। গুঁড়ো করা মৌরি আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়েচেড়ে আমটার সাথে একটু মেখে নেব। দেখুন খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এই মাখাটাকে খুব সুন্দর করে মাখতে হবে বন্ধুরা, তাহলেই বড়াটা টেস্টি হবে। এবার এদিকে আমি দুধ ফুটিয়ে রেখেছিলাম, দেখুন গরম করে আমি ঠান্ডা করে নিয়েছি দুধটাকে। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি এগুলোকে মেখে নেব। সামান্য সামান্য করে দুধ ঢেলে ঢেলে এইটাকে ভালো করে মাখতে হবে। যত সুন্দর করে মাখা হবে বড়াগুলো তত খেতে টেস্টি হবে। বন্ধুরা, আমরা আম দিয়ে অনেক কিছুই করে খেয়েছি, কিন্তু আম দিয়ে এরকম বড়া বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব খেতে সুন্দর হয় আর খুব সুস্বাদু হয়। দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু টাইম নিয়ে মাখাটা মাখতে হবে। যেহেতু সুজি দেওয়া আছে আর একটু দুধ দিয়ে দিলাম। একটু পাতলা পাতলা করে আমি মেখে রেখে দেবো এটাকে 20 মিনিট। 20 মিনিট এটা আমি মেখে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন 20 থেকে 25 মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকাটা খুলে দেখুন সুজি দেওয়া ছিল, একটু ঘন হয়ে গেছে। ভালো করে নেড়ে নেড়ে আমি সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, বড়ার মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। আমি সাদা তেলেই বড়াগুলোকে ভাজবো। বড়া সবসময় সাদা তেলে ভাজলেই খেতে ভালো লাগে। তেলটা ভালো করে গরম করে এবার আমি বড়াগুলো একে একে বসিয়ে দিচ্ছি।
সব কটা বড়াকে আমি একে একে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের স্টিমটাকে একদম লোতে রাখবেন, না হলে বড়াগুলো পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন, সবকটা বড়া আমার বসানো হয়ে গেছে। এবার একটা দিক হয়ে গেছে, আমি অপর দিকটাও সুন্দর করে উল্টে দিচ্ছি। যেগুলো সাদা আছে সেগুলোকে একে একে আমি সব উল্টে দিলাম। খুব লো আঁচে এটাকে ভাজতে হবে। বড়াগুলো বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে তুলে নেব। দেখুন, ছাকনা দিয়ে ছেঁকে সুন্দর করে তেলটাকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়িতে কিছু টিস্যু পেপার দিয়ে নিয়েছি, তেলটাকে সোক করে নেবে। এর মধ্যে আমি বড়াগুলোকে রেখে দেব। বড়াতে যেটুকু তেল আছে সেটুকু টিস্যু পেপারে সোক করে নেবে। দেখুন, সবকটা বড়া তুলে ফেললাম। এবার ওই তেলেতেই আমি আবার কিছু বড়া আমি দিয়ে দেব। বড়াগুলো ছোট্ট ছোট্ট করে ভাজছি। আপনারা ইচ্ছে করলে আরও ছোটও করতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয় বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। খুব সাধারণ রেসিপি। এই আমের সময় এই আম দিয়ে বড়া আপনারা অবশ্যই খাবেন, দেখবেন ভালো লাগবে। দেখুন, হয়ে গেছে, বড়াগুলো আমি তুলে ফেলছি। এইভাবে সব বড়াগুলোকেই আমি ভেজে নেব। সব বড়া আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।